বেবি, তুমি কি করছো? আমার বই খাতার কাছে তুমি কি করো বলো বলো। ঘরে কেন ঢুকেছো তুমি? ঘরে ঢুকে এসব কি করছো বলো বলো, বলে যাও। এই যে যেখানে সেখানে পটি করছো, কেন করছো এসব বলো বলো। আর কোনায় পালাচ্ছ কেন? দেখতে পাচ্ছি কিন্তু তোমার। ওই যে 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 ওই দেখেন দেখেন দেখছেন, পালাই কিন্তু বাঁচতে পারবো না। দেখতে পাচ্ছি তোমার, আমি দেখতে পাচ্ছি। আমি কি বোকা নাকি যে তোমাকে দেখতে পাবো না? হুম, তুমি শুধু চালাক। যাও, চলে যাও। আর খাটের উপরে উঠছো, যাও, নামো নামো নামো, দুষ্টু। খাটের উপরে উঠেও হাগু দিবা। নামো, চলে যাও তুমি, চলে যাও, আসবে না আর, আসবে না, চলে যাও। এসে এসব কি করছো তুমি? পটি করছো যেখানে সেখানে। এসব করা কি তোমার উচিত? এখানেও করছো, কেন করেছো এসব? সব পরিষ্কার করতে হবে। চলে গেছো, যাও, আর আসবে না।